মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
টোটাল 23,001 জনের চাকরি হয়েছে, 23,001 জনের, 23,001 জন।
রাজ্য সরকারের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন দপ্তরে। 2018-19 অর্থ বছর থেকে 2024-25 অর্থ বছর অর্থাৎ জানুয়ারি পর্যন্ত মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত নিয়োগ করা হয়েছে।
এই সরকার আসার পর 2018 থেকে 2020-এর এই 4 ডিসেম্বর পর্যন্ত, আজকের দিন পর্যন্ত টোটাল 23,001 জনের চাকরি হয়েছে, 23,001 জনের, 23,001 জন গভর্নমেন্ট জব, 23,001। আর সেলফ এমপ্লয়মেন্ট যেগুলো job creator, industry, MSME, TRLM, গ্রামীণ রোজগার, তার মধ্যে তৈরি হয়েছে কত? 73,384, 73,384 আর 23,001, দুটোটা মিলিয়ে, না হলে সরকারি চাকরি হয়ে গেছে বা জব ক্রিয়েটর হয়ে গেছে বা আউটসোর্সিং হয়ে গেছে বা হচ্ছে, তার প্রসেসিং এর মধ্যে আছে, কুল মিলিয়ে 96,385 জনের ব্যবস্থা হয়েছে। 96,300 মানে প্রায় 1 লাখ লোকের রোজগারের, 1 লাখ পরিবারের রোজগারের ব্যবস্থা এই সরকার এই পর্যন্ত করে নিয়েছে।
বিগত 7 বছরের বিজেপি শাসনে এই রাজ্যে সবচেয়ে বেশি প্রতারণা আর ধোঁকাবাজির শিকার হয়েছে বেকার যুবকরা। কথা ছিল ডাবল ইঞ্জিনের সরকার হলে বছরে 50,000 চাকরি মিলবে। সেই হিসাবে এখন পর্যন্ত সরকারি চাকরি হওয়ার কথা 3.5 থেকে 4 লক্ষ। কিন্তু গত 5ই ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বললেন, চাকরি হয়েছে 16,000। আবার 2020 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব প্রকাশ্য সভায় দাঁড়িয়ে ঘোষণা করলেন, 23,000-এর উপর সরকারি চাকরি হয়েছে। কে ঠিক, বিপ্লব দেব না মানিক সাহা? একবার ঠান্ডা মাথায় চিন্তা করলেই রাজ্যবাসী বুঝবেন মিথ্যাচার আর প্রতারণা কাকে বলে। যারা নির্বাচনের আগে প্রচার করেছিল ঘরে ঘরে রোজগার, উল্টো তাদের শাসনেই চাকরি কমেছে 56,000। শুধু চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর একের পর এক চাকরির ঘোষণায় এই সত্য লুকাবেন কি করে মাননীয় ডাক্তার প্রফেসর মুখ্যমন্ত্রী? এই রাজ্যে যখন সিঙ্গেল ইঞ্জিনের বামফ্রন্ট সরকার ছিল, তখন বছরে গড়ে প্রায় 4000 সরকারি চাকরি হতো। আজ সরকারে বামফ্রন্ট থাকলে 7 বছরে চাকরি হতো 30,000। এ সবই যুক্তি, তথ্য, পরিসংখ্যান, যেখানে বিজেপির 7 বছরের শাসনে চাকরি হয়েছে মাত্র 16,000। আর কত চলবে বেকারদের ঠকানোর পালা? মিথ্যাচারীদের মুখোশ ক্রমেই আজ বেকারদের সামনে পরিষ্কার হচ্ছে।